তাই না? ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিন মুস্তাকিম তানজিলাল আজিজির রহিম। জন্ম এবং মৃত্যু। আমরা এই মুসলমান মিলাদ পড়ি, জিলেবি খাই, কিন্তু রসুলের জন্মের মাসটার নামটাও আমরা সঠিকভাবে বলতে পারি না। আমরা সেই মুসলমান। মুখস্থ করেন, রসুলের জন্মের মাসের নাম কি? জোরে বললেন না কেন? আর এটা রসুলের মাস, এটা বলতে হবে তো। রসুলের জন্ম মৃত্যুর মাসটার নাম কি মনে থাকবে? এই মাসের নাম কি? বর্তমান মাসটার নাম সফর। সফরের পরের মাসের নাম মনে থাকবে? বাড়িতে স্মরণ করায় দিবেন বাসায়। আসলে এটা আমাদেরই দোষ, কারণ দিন যত যাচ্ছে তত এই জিনিসগুলো থেকে আমরাই মানুষকে ভুলাই দিচ্ছি। আগে এক সময় গ্রামগঞ্জে এই রবিউল আউয়াল মাস, মহরম মাস আসলে তার আগের মাস থেকে মানুষের কেমন জানি একটা প্রস্তুতি থাকতো, ছিল না এরকম? বাড়ি বাড়ি দোয়ার ব্যবস্থা, অনেক কিছু বিষয় ছিল। তা আসলে আমরা অনেক ব্যস্ততার মাঝে এগুলো সব আস্তে আস্তে হারিয়ে ফেলতেছি, সব ভুলে গেছি। তো যাই হোক, আজকে আলোচনা আমরা আমি করব, মূলত আলোচনা হলো রসুলের সিরাত নিয়ে। কি বলেন তো, রসুলের সিরাত জানা কি নফল, সুন্নাত, মুস্তাহাব, কোনটা বলেন? রসুলের সিরাত জানা নফল না সুন্নাত বলেন? এই মুসলমান আমরা ফরজ কি কথা বলেন? রসুলের সেরাত জানা এটা কি ফরজ? এখন সেরাতটা কি এটা তো জানেন না, এই জন্য বলতে পারেন তার জীবনী, তার কি রসুলের জীবনী যদি না জানি তাহলে আমি সামনে আগাবো কেমনে?
আল্লাহ তাআলা নিজেই তো সূরাতুল আহজাবের একুশ নম্বর আয়াতে বলছেন, উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য উত্তম আদর্শ তার জীবন। কি আমাদের জন্য আমাদের উত্তম আদর্শ কার জীবন? রসুলের জীবন। তাহলে অবশ্যই সেটা জানা কি ফরজ। রসুলের ঈমান উপর ঈমান আনা কি? রসুলের উপর ঈমান আনা কি ফরজ? কেউ যদি রসুলের উপর ঈমান না আনে, সে যদি মুসলমান দাবি করে, আদৌ কি মুসলমান হবে? বোঝেন ভালো করে। তাহলে রসুলের উপর ঈমান আনা ফরজ, আনতে হবে। যদি না আনে তাহলে কি তাকে কোনোদিন মুসলমান বলে দাবি করা যাবে না। তাহলে আমাদের আলোচনার বিষয় কি? সেরাত। আর সেরাত এটা হলো কার জীবনী? রসুলের জীবনী। কিন্তু আজকে আমি সেরাত থেকে আলোচনা করব না, রসুলের শান থেকে আলোচনা করব। কি থেকে? জীবনী এক, শান এক। জীবনী এক জিনিস, মর্যাদা আরেক জিনিস। কথা ঠিক না? তাহলে আমরা আলোচনা কি নিয়ে করব? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান এবং মর্যাদা। মনে থাকবে? আমরা রসুল দুনিয়াতে আসছে এখান থেকে আলোচনা করব না, আমি আগে ভাগ করে দেই। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মায়ের গর্ভে আসছেন, সেখানকারও আলোচনা করব না। আমি আজকে আলোচনা করব রসুল এখনো মায়ের গর্ভে আসে নাই, তার আগের আলোচনা করব। কথা বোঝেন নাই মনে হয়? মায়ের পেটে রসুল ছিলেন কতদিন? নয় মাস। এটার আলোচনা করব না। দুনিয়াতে আসার পরে রসুল ছিল কতদিন? তেষট্টি বছর। এটার আলোচনা করব না। তাহলে আলোচনা করব কোনটা? মায়ের পেটে এখনো আসেই নাই, আলোচনা হবে মায়ের পেটে আসার পূর্বে। ভাগ করছি এখানে বিষয় দেখেন, মায়ের পেটে আসার আগে রসুলের বিষয় আলোচনা, মায়ের পেটে নয় মাস রসুলের বিষয় আলোচনা, এরপরে মায়ের পেট থেকে বাইর হওয়ার পরে শিশু রসুলের আলোচনা, এরপরে চল্লিশ বছর নবুয়াতি ঘোষিত পাওয়ার আগে আলোচনা, এরপরে চল্লিশ বছর পরে তেইশ বছর জিন্দিগির আলোচনা। তাহলে ভাগ করা আছে কিনা? তাহলে আজকে আলোচনা কি হবে? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা আমেনার গর্ভে এখনো আসে নাই, তার পূর্বের আলোচনা হবে। রাজি আছে? কথা বলেন।
আসুন, আমি যে আয়াতটি তেলাওয়াত করেছি সূরা আলে ইমরান। কোন সূরা? সূরা আলে ইমরান। এই আয়াতে আল্লাহ তাআলা নবীদেরকে বলতেছেন, তাদেরকে, আমাদেরকে না, তাদেরকে, নবীদেরকে বলতেছেন। দুনিয়ার যত নবী আসছে সমস্ত নবীদেরকে আল্লাহ বলতেছেন, আমি একজন রসুল পাঠাবো, তোমরা যদি সেই রসুলকে পাও তাহলে তোমরা ওই রসুলের উপর তোমরা ঈমান আনতে হবে। কাদেরকে বলছে এই কথা? আমি তো একটু আগে বলছি যে আমাদের রসুলের উপর ঈমান আনা কি, এটা আমাদের কথা বলছি। তাহলে যাদের উপর ঈমান আনার কথা আল্লাহ তাআলা সমস্ত নবীদেরকে ডাক দিয়ে বলতেছে যে আমি এমন একজন রসুল পাঠাবো, সেই রসুলকে যদি তোমরা পাও তাহলে তোমরা ওই রসুলের উপরে ঈমান আনতে হবে, এ ওয়াদা দাও। তাহলে যে রসুলের উপর সমস্ত রসুলদেরকে আল্লাহ ঈমান আনার কথা বলতেছে, তাহলে সেই রসুল কি আলোচনা আগে হয়েছে না পরে হয়েছে? তা না হলে আল্লাহ তাআলা ওই রসুলদেরকেই কোথায় পাইলেন, তাই না? আসুন ভালো করে বুঝতে হবে, এটা হলো রসুলদের উপর আলোচনা। তাহলে বোঝা গেল নবীরা সৃষ্টি হওয়ার পরে আল্লাহ এই কথা বলছেন নবীদেরকে, তাই না? এখন আসেন, যখন কোনো নবী ছিল না, আদম ছিল না, সৃষ্টির কিছুই ছিল না, তখনও আল্লাহ আমাদের রসুলের আলোচনা করছেন। আসতে হলো, যখন কুল কায়নাতের কিছুই ছিল না তখন আল্লাহ রসুলের আলোচনা করছেন। কিভাবে করলেন, তাই না? আসুন, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়া জগতের সব কিছু সৃষ্টি করার আগে, সোজা কথা মাখলুকাত সৃষ্টি করার আগে আল্লাহ তাআলা আমাদের কোরআনুল কারিমে সূরা ইয়াসিন নামক যে সূরাটা দিয়েছেন, আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, দুনিয়ায় যখন কিছুই ছিল না, দুনিয়া বলতে কিছু ছিল না, সৃষ্টিকুল বিষয় সম্পর্কে কিছুই ছিল না, সৃষ্টি সম্পর্কে কিছুই ছিল না, তখন আমি আল্লাহ তাআলা যখন একা ছিলাম, তখন আমি আল্লাহ নিজে স্বয়ং সূরা ইয়াসিন তেলাওয়াত করতাম। আরো জোরে, আরো জোরে। আল্লাহ যখন একাই, কোনো কিছুই সৃষ্টি করে নাই, সৃষ্টিরও হাজার হাজার লক্ষ লক্ষ বছর আগে যখন আল্লাহ ছাড়া কিছুই ছিল না, তখন আল্লাহ সূরা ইয়াসিন তেলাওয়াত করে। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন। এবার বলবেন, হুজুর তা আল্লাহ সূরা ইয়াসিন তেলাওয়াত করছে যখন আল্লাহ নিজে একাই ছিলেন, কিছুই ছিল না, তাহলে এখানে আমাদের রসুলের কথা কোথা থেকে আসলো, তাই না? ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিন মুস্তাকিম তানজিলাল আজিজির রহিম। ইয়াসিন, আল্লাহ খুশি হয়ে তার রসুলের নাম রাখছেন। সুবহানাল্লাহ। পাইলাম এক। ওয়াল কুরআনিল হাকিম, প্রজ্ঞাময় কোরআনের কসম। আল্লাহ কার কসম খাচ্ছেন? ওয়াল কুরআনিল হাকিম, প্রজ্ঞাময় কোরআনের কসম। ইন্না কালামিনাল মুরসালিন, তুমি রসুলদের মধ্যে হইতে একজন। হলো না তুমি। আচ্ছা, তুমি কাকে বলে? আপনি। আপনি আপনি বলতে কি বুঝায়? রসুল উপস্থিত।
আর সে, সে বলতে কি বোঝায়? কথা বোঝে নাই? সে বলতে দূরে, উনি, উনি, তুমি, আপনি। যখন রসুল সূরা ইয়াসিন তেলাওয়াত করে তখন রসুল তার সামনে। আরো জোরে, ইন্নাকা লামিনাল মুরসালিন, তুমি রসুলদের মধ্যে হইতে একজন। ইন্নাকা, যারা ব্যাকরণ বোঝেন বুঝবেন, ইন্নাকা তুমি, তাহলে তুমি বলতে রসুল সামনে উপস্থিত বোঝায়, আর সে বলতে তাহলে হুয়া বলা লাগতো, সে দূরে। তাহলে আল্লাহ যখন দুনিয়ার সবকিছু সৃষ্টি কিছুই করে নাই, দুনিয়া সৃষ্টি করে নাই, আল্লাহ যখন একা, তখন সূরা ইয়াসিন তেলাওয়াত করে রসুল সামনে। সুবহান, সুবহান। এই সব কিছু কায়নাত সৃষ্টি করারও হাজার হাজার বছর আগে আল্লাহ সূরা ইয়াসিন তেলাওয়াত করেছে। তাহলে রসুলকে দুনিয়ার সবকিছু সৃষ্টির আগে পাইলাম। সোজা কথা, আল্লাহ যেদিন থেকে আমার রসুল ওই দিন থেকে। আল্লাহর যেমন শেষ নাই, আমার রসুলের শেষ নাই।
قل يا أيها الناس إني رسول الله إليكم جميعا।
রসুল, দুনিয়ার সব কিছুতে আমি আপনাকে রসুল বানায় দিয়েছি। হে মানব সকল, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমি আল্লাহ যতদিন থেকে রহমত ততদিন থেকে আপনিও রহমত। কথা বোঝেন নাই? আমি আল্লাহর পরিধি যত বড়, আপনি নবীর পরিধি তত বড়।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
বহু জগতের মালিক কে? আল্লাহ ব্যতীত যা আছে সব কিছুর মালিক কে? সব কিছুর মালিক কে?
ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
রব্বিল রহমাতাল্লিল, আমি যত জায়গার আল্লাহ, আপনি তত জায়গার জন্য রসুল। গেল। তাহলে দুনিয়া সৃষ্টির আগে, সবকিছু সৃষ্টির আগে আল্লাহ তাআলা তার রসুলের গুণ কীর্তন করছেন কিনা, তার কথা বলছেন কিনা? কোন সূরায়? সূরা ইয়াসিন। মনে থাকবে? আসুন এবার রুহের জগতে যাই। রুহের জগতে দেখি সেখানে রসুলকে পাওয়া যায় কিনা। সুবহানাল্লাহ। কষ্ট হচ্ছে না তো? খারাপ?